এনআইডি কার্ডের নাম্বার কিভাবে বের করবেন, অর্থাৎ আপনার যে স্মার্ট আইডি কার্ডের নাম্বার রয়েছে 10 ডিজিটের নাম্বার, সেই নাম্বারটা থেকে আপনি পুরাতন এনআইডি কার্ডের নাম্বার 13 ডিজিট অথবা 17 ডিজিট নাম্বারটা আপনি কিভাবে বের করবেন তা দেখাবো আজকের ভিডিওতে। আমাদের অনেক কাজেই এনআইডি কার্ডের পুরাতন নাম্বার 17 ডিজিট অথবা 13 ডিজিটের সেই নাম্বারটি কিন্তু প্রয়োজন হয়। অনেকেই এই এনআইডি কার্ডের পুরাতন নাম্বারটা বের করার জন্য বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে তারপর বের করার পদ্ধতি দেখায়, কিন্তু আমি আজকের ভিডিওতে দেখাবো যে জাস্ট একটা ক্লিক করে আপনাকে কোথাও কোনো ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে না, আপনার কোনো মোবাইল নাম্বার ইউজ করতে হবে না, জাস্ট ওয়ান ক্লিক, একটা ক্লিক করেই আপনি আপনার পুরাতন এনআইডি কার্ডের নাম্বারটা বের করতে পারবেন।
এর জন্য আপনার মোবাইল থেকে প্রথমেই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ বক্সে লিখবেন SUPER super CODE super code reader READER, অর্থাৎ সুপার কোড রিডার লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর প্রথমেই দেখুন QR and barcode reader, এটা প্রথমে চলে আসবে হয়তো। তো আপনারা এটা ইনস্টল না করে তার নিচেই রয়েছে super QR and barcode scanner, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল এখনও করিনি, ইনস্টল করে নিচ্ছি। ওকে, তো ইনস্টল হয়ে গেলে আমি সুপার কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানারটি ওপেন করে নিব। অবশ্যই এই বারকোড স্ক্যানারটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমি এটা এখন ওপেন করে নিচ্ছি। ওকে, ওপেন করার পর এরকম হচ্ছে পারমিশন, ওকে, আপনি এখানে ওকে দিয়ে দিবেন। এরপর allow super code reader to take picture and record video, okay, এটাও আপনি অ্যালাউ এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার কিন্তু এখন স্ক্যান করতে বলবে।
আপনাদের যে স্মার্ট কার্ড রয়েছে সেই স্মার্ট কার্ডে অথবা আপনাদের যেই কার্ডই থাকুক, আপনি নতুন ভোটার হয়ে থাকলে আপনি হয়তো স্মার্ট আইডি কার্ড পাননি, আপনাকে পেপার ল্যামিনেটেড কার্ড দিয়েছে, সেখানে আপনি পিছন পার্ট অর্থাৎ এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং পিছন পার্ট, এটা খেয়াল করলে দেখবেন যে এখানে একটি বারকোড রিডার রয়েছে। এই বারকোড রিডারটাই হচ্ছে স্ক্যান করতে হবে।
তো এই বারকোড আপনি জাস্ট এখানে পিছনে ধরলেই এটা অটো স্ক্যান করে নেবে। দেখুন স্ক্যান করে নিয়েছে। স্ক্যান করে নেওয়ার পর প্রথমে কিন্তু ব্যক্তির নাম চলে এসেছে, এরপর হচ্ছে তার স্মার্ট যে নাম্বার 10 ডিজিটের সেই নাম্বারটা এখানে দিয়েছে, আর তারপরেই কিন্তু তার সেই পুরাতন নাম্বার যেটা আপনি এখন খুঁজছেন, আপনার যেটা প্রয়োজন 17 ডিজিটের যে নাম্বারটা, জন্ম সাল বসিয়ে হচ্ছে 17 ডিজিট, দেখতে পাচ্ছেন যে 17 ডিজিটের নাম্বার, সেই নাম্বারটি কিন্তু এখানে চলে এসেছে। তো এর জন্য আপনাকে নির্বাচন অফিসে যেতে হবে না, বিভিন্ন সাইট যেমন ভূমি মন্ত্রণালয়ের সাইটে যে রেজিস্ট্রেশন করতে বলে অনেকে, তাছাড়া অনেকে আবার পেনশন স্কিমের যে বর্তমান একটা পদ্ধতি রয়েছে, সেখানে গিয়েও রেজিস্ট্রেশন করে আপনাকে এই নাম্বারটা বের করতে হচ্ছে।
তো দেখুন যে খুব সহজে কিন্তু আপনি এনআইডি কার্ডের আপনার পুরাতন নাম্বারটা কিন্তু পেয়ে গেলেন। পুরাতন এনআইডি কার্ডের পুরাতন নাম্বারটা বের করার জন্য বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশনের কথা বলে, তো আপনারা রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই। আমার দেখানো এই সহজ পদ্ধতিটা ফলো করলে আপনি আপনার এনআইডি কার্ডের পুরাতন নাম্বারটি পেয়ে যাবেন। তো যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।